এর জাতে মানে গুণে রূপে কালারের দিক থেকে খুবই হাই কোয়ালিটির একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ঠিক আছে। এ বাচ্চা নিয়ে কেউ খামার করতে পারলে ভালো একটা ফলাফল পাবে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম মামুন ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই আমার অবস্থান। আর আমার ডেয়ারি ফার্মের নাম Abrar Dairy Farm। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, তো প্রতি সপ্তাহে কালেকশন থাকে। তা আসলে লকডাউন অবরোধের কারণে ব্যবসার একটু সাইলেন্ট মোডে ছিল, তা আবার আস্তে আস্তে শুরু হচ্ছে। সবাই ঠিকঠাক মানে ভালোর পর খারাপের পরে ভালো কিছু হয়। তা আল্লাহর রহমতে আমি আজকে 4টা গরু কালেকশন করেছি, 4টা গরু দেখান কাস্টমারকে, যদি ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা মামুন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলি দর্শকদের দেখাই।
জি দেখান।
মামুন ভাই, শুরুতে এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা, পাকড়া একটা বাচ্চা। বাচ্চাটা দেখান মাথা কান তারপরে গলা দেখান যে কত চিকন গলা, গলায় কম্বল নাই, চামচুচাটা অনেক পাতলা, বুঝছেন। আর কালার প্রিন্টটা খুবই পাকড়া, ঠিক আছে। একটা হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে এই পাকড়া গরুটা আসলে সচরাচর পাওয়া যায় কম, এটা ফুললি পাকড়া, বুঝছেন। আর এর মাজা শেপটাও চড়া আছে, ভারী মাজা আছে, হেলদি একটা বাচ্চা আছে ভাই, ঠিক আছে।
ওলান প্রাণটা দেখি,
জি ভাই, এই যে
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ, 4টা নিপিল 4 জায়গায় আছে, ওলানে অনেক জায়গাও আছে ভাই।
এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
ভাই এটা 9 মাস প্লাস মাইনাস হবে, 9 মাস হবে আনুমানিক, ঠিক আছে। এই পিস থেকেও দেখেন যে আসলে খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। হ্যাঁ, চামচুচা খুবই পাতলা হয়, খুবই পাতলা চামচুচা, আর গলায় কোনো কম্বল নাই, সরু গলা, খুব হেলদি একটা বাচ্চা এক কথায়।
এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা
এটার দাম ভাই 75,000 টাকা পড়বে, ওই সীমিত কিছু দাম দর করে নেবে, সমস্যা নেই।
দাম দর করতে পারবে কি? বন্ধুরা, এক নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 75,000।
জি ভাই,
তারপর দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
জি ভাই,
মামুন ভাই, দুই নম্বরে বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। আসলে সচরাচর সবাই রেড ফ্রিজিয়ান দেখায়, তো আসলে এই বাচ্চাটা রেড ফ্রিজিয়ানটা দেখান যে আসলে মাথা কান, ঠিক আছে, ঠোঁটটা খুবই গোলাপি লাল টকটকা, বুঝছেন। এর সাদার উপরে একদম অরিজিনাল লাল প্রিন্টটা, ঠিক আছে, খুবই কালারফুল বাচ্চা। এটা হচ্ছে এআই কর্মী একটা প্রতিষ্ঠান থেকে আমার নিয়ে আসা, ঠিক আছে। তো ওরা প্রাথমিকভাবে একটা ইয়ে করেছিল, মানে এডিএল এ বীজ দিয়ে, তা আসলে বাচ্চার বুলটা খুব ভালো বাচ্চা আইছে। তো বাচ্চাটা দেখান যে আসলে এর মাজা শেপটা কত ভারী মাজা। রেড ফ্রিজিয়ান হলে তো হবে না, এর কালারফুলটা থাকা লাগবে, ঠিক আছে।
ওলান পালানটা ভাই,
হ্যাঁ দেখান উলান পালানটা।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ, 4টা নিপিলি 4 জায়গায় ছিটানো আছে, খুবই গোলাপি, আর অনেক জায়গায় দেখেন কি জায়গা ভাই। আচ্ছা, রেড ফ্রিজিয়ানের এইগুলো বৈশিষ্ট্য আগে বোঝা লাগবে, পাগুলো মোটা আছে, তারপরে আপনি দেখান যে ন্যাসটা কত চিকন,
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা 9 প্লাস আছে ভাই, 10 মাসের মতো হবে। দুই পিসে, হ্যাঁ কালার প্রিন্টটা খুবই সুন্দর, দুই পিসে একই রকম, পাগুলো মোটা আছে।
10 মাসের মতো। লম্বা চড়া আছে।
হ্যাঁ লম্বা চড়া বাচ্চা, নেসটা দেখেন যে হাঁটুর উপরে, নেসটাও চিকন আছে।
আচ্ছা,
আসলে এগুলো হচ্ছে অরিজিনাল যে বাচ্চা রেড ফ্রিজিয়ান, চামচুচা অনেক পাতলা, বুঝছেন, খুবই পাতলা চামচুচা, খুবই সুন্দর একটা বাচ্চা।
দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা হয়
এটার দাম 92,000 টাকা ভাই।
বন্ধুরা, দুই নম্বরে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 92,000।
জি রেড ফ্রিজিয়ান 92,000।
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা হয়।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটা দেখান যে আসলে এর ঠোঁটের থেকে শুরু করেন, ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, কানে অনেকগুলো পশম, ঠিক আছে। মাথাটা দেখান যে আসলে একটা গাভীর যে মাথা থাকা প্রয়োজন এটা আছে, গলায় কোনো কম্বল নাই, চামচুচা পাতলা, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস ফুল কালার, খুবই সুন্দর একটা হেলদি একটা বড় সড়ো মাপের বাচ্চা, বুঝছেন। আসলে এগুলো হচ্ছে জাত। পাগুলো দেখান যে খুরগুলো কত গোলাপি, মাজার শেপটাও খুব ভারী মাজা, নেসটাও হাঁটুর উপরে আছে।
আচ্ছা, ওলান পালানটা দেখি,
জি ওলান পালান দেখান, এই যে
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ চারটা নিপিল চার জায়গাতে আছে ভাই, খুবই সুন্দর। এই যে চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে, আর অনেক জায়গা, খুবই জায়গা।
তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হয়?
এটা প্রায় 10 মাসের মতো আছে ভাই। ওপর পাশ থেকেও দেখান যে আসলে একটা হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান যে বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে আছে, থাই কোনো মাংস নাই, বুঝছেন।
10 মাসের মতো।
চামচুচাও অনেক পাতলা, খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা, খুব সুন্দর।
তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা
এটার দাম ভাই 76,000 টাকা,
বন্ধুরা, তিন নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 76,000।
76,000, খুবই সীমিত দামে আজকে গরু সেল করবো।
মাশাআল্লাহ। চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন মামুন ভাই, চার নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
জি ভাই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটা দেখান যে আসলে এই বাচ্চাটার কোয়ালিটিটা কত ভালো। মাথার থেকে শুরু করেন যে আসলে মাথাটা কত ছোট একটা মাথা, মাথার ভিতরে ডিপ, তারপর ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, গলায় কম্বল নাই, চামচুচা পাতলা, আর খুবই সুন্দর একটা প্রিন্টের একটা গরু। নেসটা হাঁটুর উপরে আছে, পাগুলো মোটা মোটা আছে, হেলদি একটা বাচ্চা, খুব বড় মাপের একটা গাভী হবে আশা করা যায়। খুবই সুন্দর, মাজার শেপটাও অনেক ভারী মাজা, পাগুলো অনেক মোটা।
ওলানটা দেখি,
হ্যাঁ ভাই, এই যে
নিপুল চারটা ঠিক আছে।
চারটা নিপিল কত সুন্দর দেখেছেন, ছিটানো, আর কি সুন্দর জায়গা। বাটগুলো মোটা মোটা আছে।
চার নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হয়?
এটা 12 প্লাস আছে ভাই, 13 মাসের মতো হবে আনুমানিক।
আনুমানিক 13 মাস হবে।
হ্যাঁ খুবই বড় মাপের একটা গরু হবে আশা করা যায়।
অনেক হেলদি টাইপের একটা বকনা বাচ্চা,
কানটা কত ছোট ভাই। জি ভাই খুবই সুন্দর, পাগুলো মোটা কি।
পা অনেক মোটা।
মাথা কত ছোট মাথা দেখেছেন, কানটা কত ছোট, একদম বড়ই পাতার মতন কান, ছোট কান।
তো মামুন ভাই, 4 নম্বরে বকনা বাচ্চাটার দামটা হবে,
এটার দাম রাখছি ভাই আমি 1,12,000 টাকা।
দামটা কত হবে?
কিছু সীমিত দাম দর করে নিতে পারবে, সমস্যা নেই।
বন্ধুরা, 4 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,12,000।
হ্যাঁ, খাওয়া দাওয়া খুবই সুস্থ সবল গরুটা।
দাম দর কিছুটা করে নিতে পারবে। মামুন ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে দর্শকদের প্রতি সপ্তাহে বলি যে ভালো কিছু নেন, ভালো কিছু নিয়ে খামার করেন, একটা ভালো জাত নেন, একটাতেই ভালো একটা খামার তৈরি হবে। তো আসলে যে চারটা গরু দেখালাম, চারটা গরুই ভালো। কাস্টমার দেখবে, আমি ভালো বললে হবে না, কাস্টমারের যদি পছন্দ হয় তাহলে আমার যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমার থেকে গরুগুলো কালেকশন করতে পারবে, ঠিক আছে। আর বিশেষ করে যে অবস্থাতে আসলে কেউ যদি আসতে না পারে সেই ক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা আবারও রাখছি। কেউ যদি গরু পছন্দ করে বায়না দিবে, কিছু সামথিং কিছু দিলে পারে আমরা বাসায় যা গরু নামাই দিয়ে টাকা নিয়ে আসতে পারবো, সমস্যা নেই। ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে আর কি।
মামুন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।